রোদের জন্য বেরোনো যায় না, এত তাপ, একবার নাই একবার আসে। তো বাদাম খেতে গেছিলাম, এখন যাচ্ছি বাড়িতে। মুরগা বাদাম রোদে দিয়ে আর হ্যাঁ মুরগি
এখন
মুরগা বাদাম রোদে দে।
তারপরে তখন খুব বলেছিলাম এতক্ষণ ছাগল কারো কথা শুনে না, আর দিলে আর আসো
কি জানি কয়, একটু ওর আবার মেঘ বৃষ্টি আছে, কি যে করি।
তো মোবাইলে কি
মোবাইলে তো একটু করে বৃষ্টি আছে আবার।
মোবাইলে তো না পাঁচ দিল।
কত ক মোবাইলে বাচ্চা দিবে তো,
আমরা বাচ্চা নিয়ে
এটা ঠিক যাও। ও কাডল পাকে না আনো,
মোবাইলটা দূরিতে আমি মাইকের কাছে ফোন
ওইটা
আমরা বাচ্চা দৌড় দিল।
কি গরম লাগে, একদিকে রোদ, একদিকে গরম, একদিকে বৃষ্টি, একদিকে মেঘ। আমাদের গ্রামের অবস্থা নাই, বুঝছো? এদিকে দেখো সবাই বাদাম নিয়ে মরে, দেখো সব এখন মাঠে মাঠে বাদাম রোদ্রে গেছে যত আছে আমাদের এদিকে মানুষজন এখন সবাই বাদাম নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, বাপরে বাপ, মরে গেলাম, শেষ জীবনটা। তো বাদামের ওখান থেকে ঘুরে আসলাম, বাদাম রোদ্রে দিছিলাম। হাই, কেমন আছো? হাই, হ্যালো, কেসে হো? হাই, তো তোমরা কে কে জামাই ষষ্ঠী করতেছো? আমাদের জামাই ষষ্ঠী বাদাম খেতে, বুঝছো? বাদাম খেতে এখন আমরা সবাই জামাই ষষ্ঠী করতেছি বাদাম নিয়ে। এমনি মেঘ, আবার বৃষ্টি, আবার রোদ, এই বাদাম মেলতে হচ্ছে, ঢাকতে হচ্ছে, এই অবস্থা করে করে এখন আমাদের জামাই ষষ্ঠী টষ্ঠী কোথায় চলে গেছে নিজেরাও জানি না। কোন দিন ছিল জামাই ষষ্ঠী, পরে জানি যে আজকে ছিল নাকি জামাই ষষ্ঠী। এখনো খাওয়া দাওয়া নাই দুপুরের, শুধু বাদাম নিয়েই পড়ে রয়েছি। বাদামের জীবনটা শেষ করে দিল আমাকে সবাই। আহ কি সুন্দর একটু হাওয়া দিল।